Radhe Radhe, hi everyone. গরম প্রচণ্ড পড়ে গেছে, আর গরম পড়ে যাওয়ার জন্য সবার বাড়িতে কিন্তু তরমুজ কিন্তু রয়েছে এভরিডে। আমার তো তরমুজ খেতে খেতে আমার মুখে চড়া পড়ে গেল, কিন্তু ওই যে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে পেট ভালো থাকে, মন ভালো থাকে, কিন্তু এই তরমুজ খেতে খেতে মুখের স্বাদ একদম নষ্ট হয়ে গেছে। কিন্তু আমার মনে হচ্ছে তরমুজ খাই, কিন্তু আমি তরমুজ না খাই, ঠিক কেমন একটা ফিলিংসটা কেমন একটা আজব টাইপের হচ্ছে। ঠান্ডা ঠান্ডা তরমুজও খাবো না, ওইদিকে তরমুজের স্বাদের কিছু খাবো। তাই আমি কিন্তু বাজার থেকে দুটো জিনিস আনিয়ে নিয়েছি। তো তাড়াতাড়ি চলো আর দেখে নাও আমি কি বানাতে চলেছি। তাই আমি বাজার থেকে আনিয়ে নিয়েছি উইকফিল্ডের জেলি পাউডার। তোমরা চাইলে কিন্তু যে কোনো রকম জিলেটিন পাউডার, আগার আগার পাউডার আর এরকমই কোনো জেলি পাউডার কিন্তু বাজার থেকে কিনে আনতে পারো। আর তার সাথে তোমাদের যে কোনো রকমের ফল লাগবে। আমি এখন তরমুজ দিয়ে ট্রাই করতে চাই, আর লাইফে ফার্স্ট টাইম করতে চাই, আর তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর যদি এটার আউটকাম খুব ভালো আসে তো ডেফিনেটলি তোমরাও ট্রাই করতে পারো। একটু ভিন্ন স্বাদের, একটু ইন্টারেস্টিং আর watermelon jelly. আর ছোট থেকে আমার জেলির প্রতি একটা আলাদাই দুর্বলতা। তোমরা খেয়েছো কিনা আমি জানি না, ছোট সময় না এক ধরনের জেলি পাওয়া যেত যেটার পিস 1 টাকা করে, একটা একদম এয়ারটাইট একটা প্লাস্টিক দিয়ে ওপরটা র্যাপ করা থাকতো, দাঁত দিয়ে বা হাত দিয়ে, যাদের হাতে জোর ছিল, তো আমার তো দাঁতে জোর ছিল, তো দাঁত দিয়ে জোরে টেনে ওখানে একটা jello থাকতো, আর জুসি একটা মানে ওয়াটার সাবস্টেন্স থাকতো, যেটা খেতে আমার এত ভালো লাগতো, এভরি ডে আমি খেতাম পাশের দোকান থেকে কিনে। তো সেই jello তো এখন কোনো রকমভাবে পাওয়া যায় না, তাই ভাবলাম আজকে আমার ফেভারিট jello খাওয়া যাক, আর সেটাও একদম হোমমেড বাড়িতে বানিয়ে। তো চলো দেখা যাক, তাড়াতাড়ি করে ট্রাই করে ফেলি। সবার ফার্স্টেই আমাদের এখানে লাগবে একটা স্টিলের স্ট্যান্ড, যেটাতে আমি তরমুজটাকে হোল্ড করতে পারবো। এবার তরমুজটাকে স্ট্যান্ডের ওপর হোল্ড করে একটা নাইফ দিয়ে ইমাজিনারি লাইন কেটে তারপর ওটাকে গোল করে একটা ঢাকনার মতো করে তরমুজের ওপরের অংশটাকে কেটে ফেলবো। ঠিক এইভাবে কেটে ঢাকনাটাকে খুলে এটাই চেক করে নিতে হবে তরমুজের ভেতরের অংশটা কতটা লাল এবং কতটা ঠাসা। এবার ভেতরের অংশটাকে একটা যে কোনো স্কুপ বা যার কাছে চামচ আছে সে চামচ, যার কাছে স্কুপ আছে সে স্কুপ দিয়ে পুরো তরমুজটাকে ফাঁকা করে ফেলতে হবে।
আমি এখানে 3.5 kg ওয়েটের একটা তরমুজ নিয়েছি। তোমরা চাইলে কম পরিমাণও ইউজ করতে পারো, এর থেকে বেশিও করতে পারো, ইভেন সেম ওয়েটেও করতে পারো। ফাইনালি দেখতে পাচ্ছ আমার পুরো তরমুজটা ফাঁকা হয়ে গেছে, আমি হাত দিয়ে ক্লিয়ারলি দেখিয়ে দিয়েছি।
ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়ে ভেতরটা দেখা যাচ্ছে, দেখো ফুল আমি ফাঁকা করে দিয়েছি, এখান থেকে পাল্পটাকে পুরো বার করে দিয়েছি। আর বার করার পরে টোটাল পাল্প হয়েছে আমার এই পরিমাণ আর ঠিক এই পরিমাণ। তো এই দুটোকে আমি এখন যেটা করব সেটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটার পুরো জুস বার করে নেবো আমি। তো তাড়াতাড়ি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিই, কারণ আমার তো আর তস হয়েছে না যে কত তাড়াতাড়ি এই জেলিটা খেতে পারি। যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি খেতে পারবো। চলো। আর হ্যাঁ, এই ঢাকনাটা কিন্তু তোমরা কোনো সময় ফেলবে না, কিন্তু এটা খুব দরকারি একটা জিনিস, তো এটা কিন্তু রেখে দেবে। আর যেরকম ভাবে আছে ঠিক সেরকম ভাবে রাখবে, এটা থেকে আর পাল্প বার করতে যেও না।
এবার তরমুজের পাল্পগুলো একটা বড় মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দেবো গ্রাইন্ড হওয়ার জন্য, যাতে এটার থেকে জুসটা বেরিয়ে আসে। গ্রাইন্ড করে নেওয়ার পর আমি একটা বড় বোল নিয়ে সেটাতে একটা স্ট্রেনার দিয়ে পুরো জুসটাকে স্ট্রেন করে নেব। এবার বাকি তরমুজগুলোকে ঠিক একইভাবে আমি আবার গ্রাইন্ড করে নিয়ে জুস বার করে ফেলবো। মেক শিওর জারের ঢাকনাটাকে এতটাই টাইটলি ধরবে যাতে আমার মতো এরকম দশা না হয় আর পরে এক্সট্রা খাটনি খাটতে হয়। এবার একটা স্প্যাচুলার হেল্পে আমি জুস আর ফাইবারটাকে একদম আলাদা করে ফেলবো, যাতে দানা এবং ফাইবারগুলো আলাদা হয়ে যায়। একটা 3.5 কিলো তরমুজ থেকে মাত্র 1.5 লিটার মতো জুস বেরোতে পারে। এবার সেই পরিমাণ জুস থেকে আমি 1/3, মানে আমি এখানে 500 ml juice আলাদা একটা বাটিতে সরিয়ে রাখবো। এবার সেই জুসের মধ্যে আমি উইকফিল্ডের 2 প্যাকেট জেলি ইউজ করব। এখানে আমি স্ট্রবেরি ফ্লেভার ইউজ করছি, কারণ উইকফিল্ডে কোনো ফ্লেভারলেস জেলি পাওয়া যায় না। আর স্ট্রবেরি ফ্লেভার ইউজ করার আরেকটা রিজন হচ্ছে এটা আরও রেড কালারকে এনহ্যান্স করে। এবার আমি জেলি পাউডার ও প্রিমিক্সটাকে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো মতো করে মিক্স করে নেব। এবার টোটাল মিক্সারটা মিক্স হয়ে যাওয়ার পরে আমি ওভেনে একটা ননস্টিক প্যান ইউজ করব, যেটাতে পুরো সিরাপটাকে ঢেলে দেবো। এবারে সেটার মধ্যে 2 চামচ লেবুর রস এবং 3-4 চামচ চিনি ইউজ করে ওটাকে ভালো মতো করে ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে জেলি মিক্সচার। এবার ওই মিক্সচারটাকে আমি এক্সট্রা যে জুস ছিল সেই জুসের মধ্যে ভালো মতো করে ঢেলে দেবো। এবার হ্যান্ড উইক্সের মাধ্যমে পুরো জিনিসটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার ওই মিক্সারটাকে রুম টেম্পারেচারে 45 মিনিটস রেখে তরমুজের ভেতরে আমি সেটাকে ঢুকিয়ে দেবো। এবার সেই তরমুজটাকে ফ্রিজের মধ্যে অ্যাটলিস্ট 3 to 4 আওয়ার্সের জন্য রেখে দিতে হবে। যতক্ষণ তোমরা রাখতে পারবে তত এটার ভালো রেজাল্ট পাওয়া যাবে।
টানা 5 ঘন্টা রাখার পর জেলিটা আমার সেট হয়ে গেছে। এবার আমি এটাকে বাইরে রুম টেম্পারেচারে নিয়ে আসবো। ওপরে ঢাকনাটা সরিয়ে নিলেই দেখা যাবে ভেতরে জেলিটা কতটা ডেন্স হয়ে গেছে। এবার একটা নাইফের হেল্পে পুরো তরমুজটাকে খুব সাবধানে এদিক ওদিক সাইড করে নিয়ে কাটতে হবে। মাথায় রাখতে হবে তরমুজটাকে কোনোভাবেই ছুরি দিয়ে এক সাইড করে কাটলে হবে না। দেখতে পাচ্ছ watermelon জেলোটা কতটা ডেন্স, কতটা রেড, কতটা টেস্টি লাগছে দেখতে।
তাই তোমরাও চাইলে তাড়াতাড়ি করে এরকম একটা রেসিপি ট্রাই করো। আর আজকে তো আমি ভাবছি এটা মাকব্যাং ইউজ করব। ঠান্ডা ঠান্ডা দারুণ, আমার তো জেলি খেতে খুব ভালো লাগে।